আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, দাঁত পড়িল চুল পাকিল বয়স দিল বাটি আমি জানিলাম না গো বল, দাঁত লারিল চুল পাকিল বয়স গেল ভাটি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইয়ের মত হইল পায়ে। যে জায়গা যার মরণ হইব সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণ দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম লয় আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কত বাকি আমি কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের
কত
দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিককে। সাহাবীরা তো নবীকে শতভাগ ভালোবাসে, সাহাবাদের অন্তরের মধ্যে মুনাফিকি নাই। এই জন্য আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে, ডান হাতটা এমন ভাবে ঝুলতেছে, আর ডান হাতটার পায়ের নিচে ফালাইয়া টান দিয়া সিরা ফালাইছে। আল্লাহু আকবার। টান দিয়া যখন সিরা ফালাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে। আর বিয়াদবরা এক পর্যায়ে বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, বাম হাতটা কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে। আর ওই সাহাবী দিন কেমন ভালোবাসে, দুই হাত বিসর্জন দিয়া দিছে। আর আমার নবীর সাহাবী দুইটা দাঁত দিয়া পতাকাটারে কামড় দিয়া ধরছে।
দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরার পর বিয়াদবরা চতুর্দিক দিয়ে তারা তীর মারলো। তীর মাইরা দুনিয়া থেকে বিদায় কইরা দিছে। আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব ইমানদাররা পুলসিরাত পার হবে হেঁটে হেঁটে। আমার একটা মাত্র প্রেমিক, তার দুই হাতের মধ্যে দুইটা নূরের ডানা থাকবে, দুইটা পাখির ডানা থাকবে। আমার যেই সাহাবীটা মুতার যুদ্ধে দুইটা হাত কুরবানি দিয়েছে, আমার আল্লাহ তার কুরবানিটা এমন পছন্দ করেছেন, হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা ডানার জায়গায় দুইটা নূরের ডানা লাগাইয়া দিবে, সবাই হেঁটে হেঁটে যাবে, আমার পাগলা জাফরে উইরা উইরা জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন না কেন? এর দ্বারা প্রমাণ হয়ে গেল নবীর জন্য জীবন দিলে লাভ আছে না নাই? আল্লাহর জন্য জীবন দিলে লাভ আছে না নাই? এরপরে নবীর আরেকটা সাহাবী শহীদ হইয়া গেছে। তিন নম্বর সাহাবী ডাইরেক্ট এক এক করে শহীদ হইয়া গেল। চার নম্বর সাহাবী যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। ওই খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। যেই খালিদ ইবনে ওয়ালিদকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয় খালিদ ইবনে ওয়ালিদকে। ওই খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা ধরছে, আর দেখতেছেন একজন দুইজন তিনজন যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে। বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম, আমার ভাষা নাই ভাষা নাই, কেমনে সাহাবীরা হাসতে হাসতে জীবন দিয়া দিছে। আর আমার দেশের মধ্যে অনেক মানুষ আছে নবীর জন্য কপালের গামটা পর্যন্ত ফালাইতে চায় না। কথা কোন ঠিক কিনা? এ যুবক ভাইয়ার আমার, আমার নবী আপনার নবীর সাহাবী যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন। যুদ্ধ করতে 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 কাফের গুলারে কচুরি পানার মতন শেষ কইরা ফেলাইতাছে। হঠাৎ কইরা হযরতে খালিদ ইবনুল ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে। যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে, ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ আর সামনে যুদ্ধের জন্য যায় না, হেলমেটটা খুঁজতে খুঁজতে পাগল হইয়া গেছে।
অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করে, খালেদ গো, যুদ্ধটা জিতার, যুদ্ধটা জয়ের সম্ভাবনায় চলে গেছে, আপনি যে সামনের দিকে পিছনে দৌড় দিছেন, এখন তো কাফেররা আমরা মাইরা ফেলাইতেছে, প্লিজ আপনি পিছনে যাইয়েন না, বিজয়ের যুদ্ধটা আমরা যেন পরাজয় বরণ না করি। খালিদ ইবনে ওয়ালিদে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার হেলমেটটারে খুঁজতেছি, ঘোড়ার দৌড়ের কারণে বালুর কারণে হেলমেটটা বালুর সঙ্গে মিশা গেছে। আল্লাহু আকবার কর না কেন? এই জন্য হেলমেটটা দৌড়াইয়া দৌড়াইয়া খুঁজতেছেন। আর এই দিকটা সাহাবায়ে কেরাম বলেন, নেন নেন, আমাদের মাথার হেলমেটটা লাগান। তিনি বললেন, না, আমার হেলমেট ছাড়া আমার গায়ের মধ্যে জোর লাগে না। এবার সবাই মিলে হেলমেটটা খুঁজতেছে। ওই হেলমেটটা খোঁজার পর যেই মাত্র হেলমেটটা মাথার মধ্যে লাগাইছি, তখন তিনি বলতেছেন, আয় সামনে আয়। কাফেরদের সামনে দাঁড়ায় গেছে, এমন ভাবে কুবান শুরু করছে, কাফেররা পরাজয় হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধটা হযরত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে বিজয়ের নিশান তুলে দিয়েছে। এবার সাহাবীরা বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ, ও খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ জিতলাম ঠিক আছে, কিন্তু যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে হঠাৎ করে কেন পিছনে চলে গিয়েছিলেন? আমরা তো মনে করছি যুদ্ধের ভিতরে আমরা সবাই হেরে যাব। তিনি ডাক দিয়া বলেন, নবীর সাহাবীরা, আমার মাথার মধ্যে যতক্ষণ হেলমেটটা থাকে ততক্ষণ আমার গায়ের মধ্যে শক্তি থাকে, হেলমেটটা না থাকলে আমার গায়ের মধ্যে কোনো শক্তি থাকে না।